দুপুরের লাঞ্চ চলছে, হ্যাঁ। কি কি দিছে বিকাশ? হ্যাঁ, ইলিশ হাঁসের মাংস, ইলিশ মাছ,
হাঁসের মাংস, তারপর আছে ইলিশ মাছ, শুটকি ভর্তা, আলু ভর্তা, সবজি,
ভর্তা, আলু ভর্তা, সবজি, ভেরি গুড।
মরিচ, কমলা, লেবু।
খুবই মজা, খুবই মজা। প্রাকৃতিক মনোরম পরিবেশে খাবার দাবার হচ্ছে, হ্যাঁ। দাদা, কি অবস্থা? ভালো লাগতেছে খাওয়া দাওয়া?
আলহামদুলিল্লাহ। খুবই ভালো, খুবই ভালো।
জঙ্কার ভাই?
টেস্ট, ইলিশ ভর্তাটা একটু অন্যরকম হয়েছে।
বলেন দা। পদ্মার ইলিশ খাচ্ছেন, তারপর হাঁসের মাংস খাচ্ছেন, শুটকি ভর্তা খাচ্ছেন, তারপর হচ্ছে আলু ভর্তা খাচ্ছেন।
হরিণের মাংস আছে, হরিণের মাংস,
হ্যাঁ, ভালো লাগছে না? আজকে ট্যুরটা কক্সবাজার চেয়ে ভালো হয়েছে না?
জি ভাই।
সুমন দা, কি খবর? খাওয়া দাওয়া ভালো হয়েছে? ভালো হচ্ছে খাওয়া দাওয়া? পদ্মার ইলিশ খাচ্ছে সবাই, খুশি, হ্যাপি। শান্ত ভাইয়ের, প্রশ্ন ভাইয়ের আরও বেশি লাগবে, এই খাওয়া দাওয়া হবে না। আরও একটা মাছ লাগতো, ইনশাল্লাহ আমি ট্রাই করতেছি, অসুবিধা নেই। প্রাকৃতিক নদীর মাঝখানে বসে খাওয়া দাওয়া করা অনেক সুন্দর। এই শান্ত ভাই, খাওয়া দাওয়া কি আরও লাগবে?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো খাওয়া দাওয়া না? কক্সবাজারের চেয়ে ভালো হয়েছে না পদ্মা নদীর মাঝে? অনেক ভালো খাবার হয়েছে। নগদ, ওই ভিডিও করতেছি না, পাগল ছাগল ছেলে পেলে। স্যার, ভালো খাওয়া দাওয়া হচ্ছে না? কক্সবাজারের চেয়েও পদ্মা নদীর মাঝে আমরা ভালো খাওয়া দাওয়া খাচ্ছি, একেবারে সুন্দর পরিবেশে বসে। ভাই, আমি মাছ খাই না, মাংস দিবেন আমাকে।